সম্প্রতি ঘুরে এলাম উত্তরাখণ্ডের একটি অত্যন্ত সুন্দর গ্রাম, যা Harsil Valley নামে পরিচিত। এ যেন এক টুকরো স্বর্গ। ধারালির বিপর্যয়ের মাস কয়েকের মধ্যে যাওয়ায় আজও তার ক্ষতচিহ্ন চোখের সামনে বিদ্যমান। দীর্ঘ পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছালাম হারসিল ভ্যালিতে। ধীরে ধীরে আমরা এগিয়ে চললাম হারসিল বাজারের উদ্দেশ্যে।
হারসিলের বাজার থেকে দু মিনিট হেঁটে আমাদের হোমস্টে।
এসে পৌঁছালাম আমাদের বুক করে রাখা হোমস্টে স্কাইয়ার্ড হোস্টেলে।
এই হারসিলের অত্যন্ত একটা প্রসিদ্ধ হোমস্টে স্কাইয়ার্ড হোস্টেল। হোমস্টের অ্যাকোমোডেশন অত্যন্ত ভালো ছিল। জানলা খুললেই শ্বেত শুভ্র পাহাড় আর হিমেল হাওয়া এক প্রকার অসাধারণ। রুমের খরচ যদি আপনারা বাঙ্ক বেড নেন তাহলে পাঁচশো টাকা, আর সিঙ্গেল রুম নিলে আড়াই হাজার টাকা পার ডে।
শেষ দিক থেকে জেনে নিলাম সামনেই রয়েছে লামা টপ, দেড় থেকে দু কিলোমিটার মতো ট্রেক রয়েছে, আর তার কাছেই রয়েছে ভাগীরথী লেক। এই দুটো জায়গা হারসিলে আসলে আপনারা অবশ্যই দেখবেন। সকালের ব্রেকফাস্ট সেরে এবার আমরা রওনা দিলাম লামা টপের উদ্দেশ্যে। এত সুন্দর প্রকৃতিকে পেছনে ফেলে আমি এগিয়ে চললাম লামা টপের উদ্দেশ্যে। শুনেছি সেখান থেকে নাকি হারসিল ভ্যালিকে আরও অনেক বেশি সুন্দর দেখতে লাগে। যারা এই হারসিল ভ্যালিতে বসবাস করেন এই পথ দিয়েই নিত্য নৈমিত্তিক কাজের জন্য কাজের উদ্দেশ্যে বিভিন্ন দিকে চলে যায়, আর তার সামনে এরকম শ্বেত শুভ্র পাহাড়, কতই না ভালো লাগে দেখতে।
পথের পাশে আপেলের গাছ আর দূরের পাহাড়গুলো বরফে মোড়া, এই নৈসর্গিক দৃশ্য উপলব্ধি করতে করতে এগিয়ে চললাম লামা টপের উদ্দেশ্যে। এই হারসিল ভ্যালির লামা টপে যাওয়ার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম।
আমরা এই মুহূর্তে যথেষ্ট বিপদসংকুল পথের মধ্যে দিয়ে এগোচ্ছি।
শতাব্দী প্রাচীন পাইন গাছ আর হিমেল হাওয়ায় নিজেকে হারিয়ে ফেলেছিলাম প্রকৃতির মাঝে। তবে বলে রাখি, শেষের পাঁচশো মিটার কিন্তু বেশ খাড়াই।
এতক্ষণ কষ্ট করে এই পরিশ্রম করে উপরে ওঠার পর অবশেষে লামাটপের চূড়ায় এসে পৌঁছেছি। আপনাদেরকে দেখাচ্ছি এই লামাটপের ওপর থেকে Harsil Valley এবং তার আশেপাশে পাহাড়গুলো কতটা সুন্দর লাগে এবং মনে হচ্ছে হাতের সামনে চলে এসছে পাহাড়। দেখুন, এটা হলো লামাটপের ওপর থেকে চারিদিকের পর্বতকে দেখার এক অসাধারণ দৃশ্য। আমি যতই দেখছি দূরের পাহাড়গুলোকে, মনে হচ্ছে যেন তাদের আরও কাছে পৌঁছে গেছি। লামাটপকে বিদায় জানিয়ে এবার আবার হারসিল ভ্যালির দিকে রওনা দিলাম।
লামাটপ দেখে আমরা ধীরে ধীরে আবার নিচের হারসিল ভ্যালির দিকে এগিয়ে যাচ্ছি। তার সাথে সুন্দর বরফ মিশ্রিত হিমেল হাওয়া এক অন্যরকম আনন্দ প্রদান করছে।
নিচে নেমে ভ্যালিটাকে দেখে মনে হলো এই দৃশ্য যেন দেখেছিলাম কাশ্মীরের বিভিন্ন প্রান্তে। এই হারসিল ভ্যালিতে আসলে গ্রিন আপেলের স্বাদ যেন মিস করবেন না। হারসিল ভ্যালিতে ঘুরতে ঘুরতে এক অত্যন্ত বিরল প্রাণীর দর্শন পেলাম। জীবনে প্রথমবার সেই প্রাণীকে দেখে সঙ্গে সঙ্গে তাকে ফ্রেমবন্দি করে ফেললাম। পরে গুগলের সাহায্যে জানতে পারলাম এই প্রাণীটির নাম ইয়েলো থ্রোটেড মার্টিন। বনভূমির নীরব পথিক, রঙিন লোমে ঢাকা চঞ্চল চোখের এই দুর্লভ প্রাণীকে দেখে বেশ বিস্মিতই হয়েছিলাম। মূলত এই প্রাণীটি নিশাচর হয়। ছোট ছোট প্রাণী, ফল, মধু এদের খাদ্য। এই হলুদ গলা মার্টিন হিমালয়ের পার্বত্য অঞ্চলে দেখা যায় খুবই কম। ক্ষণিকের মধ্যে দৌড়ে চোখের আড়ালে চলে গেল প্রাণীটি।
বিকালের সূর্যের আলো যেন পাহাড়ের চূড়ায় পড়ে এক অপূর্ব সোনালি আভার সৃষ্টি করেছে। আপনারা এই হারসিল ভ্যালিতে আসতে চাইলে ট্রেনে হরিদ্বার, দেরাদুন বা ঋষিকেশে এসে সেখান থেকে প্রথমে উত্তরকাশী এবং উত্তরকাশী থেকে রিজার্ভ বা শেয়ারের গাড়ি করে হারসিল ভ্যালিতে অনায়াসেই আসতে পারবেন। তবে বলে রাখি, হারসিল থেকে কিন্তু শেয়ারের গাড়ি কম পাওয়া যায়। এছাড়াও বাসে করে যাওয়ার সুবিধাও রয়েছে। দেরাদুন থেকে পার হেড এক হাজার টাকার মতো লাগবে আপনাদের এই হারসিল ভ্যালি পৌঁছতে। প্রতিটি রাজ্যেরই একটি আলাদা সৌন্দর্য রয়েছে। কাশ্মীরের উপত্যকা আর উত্তরাখণ্ডের উপত্যকার মধ্যে পার্থক্য থাকলেও বেশ সাদৃশ্যও রয়েছে। এত সুন্দর নৈসর্গিক সৌন্দর্যকে ফেলে ফিরে আসতে একদমই মন চাইছিল না, কিন্তু কি করব, আবার যে যেতে হবে নতুন কোনো গন্তব্যের উদ্দেশ্যে। তাই হারসিল ভ্যালিকে বিদায় জানিয়ে ফিরে চললাম বাড়ির উদ্দেশ্যে।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।